নমস্কার। পজিটিভ বার্তার উদ্যোগে আমাদের এক নতুন অভিনব উদ্যোগ শান্তিনিকেতন ই-হাট। সৃজনশীলতা, সংস্কৃতি এবং ডিজিটাল প্রযুক্তির এক দৃঢ় মেলবন্ধন। এখন থেকে লাইভ সম্প্রচার সরাসরি শুধুমাত্র আপনারা দেখতে পাবেন আমাদের positive barta প্ল্যাটফর্মে, সোম থেকে রবি বিকেল 3টে থেকে 5টা পর্যন্ত। বিশদ জানতে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে 9732615531। নমস্কার, আমরা চলে এসেছি আমাদের পজিটিভ বার্তার বিকাশ টকশোয়ের অনুষ্ঠানে। আমি অদিতি আপনাদের সাথে আমাদের পজিটিভ বার্তার অনুষ্ঠান আপনাদের বাড়িতে পৌঁছে দিই। আজকে আমাদের পজিটিভ বার্তার স্টুডিওতে উপস্থিত আছেন শান্তিনিকেতন প্রাইভেট আইটিআই কলেজের লেকচারার koushik bannerjee মহাশয়। নমস্কার।
নমস্কার।
ওনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে এসে ওনার মূল্যবান বক্তব্য আমাদের কাছে তুলে ধরার জন্য। আমরা আজকে ওনার সাথে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ওনার কিছু বছরের অভিজ্ঞতা, মারুতি সুজুকি কোম্পানিতে উনি ছিলেন, সেখানকার সম্পর্কে ওনার কি অভিজ্ঞতা এবং ওনার লাইফ স্টোরি, এই সব নিয়েই আমরা আজকে ওনার সাথে কথা বলবো। স্যার, প্রথমেই একটু আপনার সম্পর্কে আমাদের দর্শকদেরকে যদি কিছু বলেন।
নমস্কার, আমি koushik bannerjee. আমি বর্তমানে শান্তিনিকেতন প্রাইভেট আইটিআই ওয়েল্ডার ট্রেডের টিচার। আমি এখন বোলপুরেই থাকি, আমাদের শান্তিনিকেতন আইটিআই। এখানে আমাদের স্টুডেন্টগুলো আছে, তাদের সঙ্গে সময় কাটাই একটু।
এরপর আমরা স্যারের থেকে যে বিষয়টা জানবো সেটা হচ্ছে যে আপনার মানে পড়াশুনো।
হ্যাঁ, আমার পড়াশোনা আমি প্রথম আমি গ্র্যাজুয়েশন করি। গ্র্যাজুয়েশন পরে আমি আসি আইটিআইতে, সিউড়ি গভর্নমেন্ট আইটিআই।
আচ্ছা। হুম হুম।
ওখানে আমি ওয়েল্ডার ট্রেডটা করি, এক বছরের ওয়েল্ডার ট্রেড। ওখান থেকে আমি পড়াশোনা শুরু করি আইটিআই নিয়ে।
আচ্ছা, তো এই আইটিআই কোর্সটা কমপ্লিট করার পর মানে একটা আপনার ফার্স্ট জব কোথায় ছিল?
হ্যাঁ, আইটিআই কোর্সটা আমি যখন কমপ্লিট করি তখন আমাদের কলেজে একটা ক্যাম্পাসিং এসেছিলো, মারুতি সুজুকি ক্যাম্পাসিং কোম্পানি।
হুম হুম
তো ওখানে একটা আমাদের এক্সাম নেওয়া হয়েছিল টোটাল 100 নম্বরে। তো সেটা হচ্ছে 50 নম্বর রিটেন, 30 নম্বর ইন্টারভিউ আর 20 নম্বর হচ্ছে মেডিকেল টেস্টের জন্য।
হুম
তো প্রথমে আমরা 50 নম্বরের এক্সামটা দিই, যেটা আমাদের কলেজে হয়েছিল এক্সামটা।
হুম।
তো সেখান থেকে পাস করার পর আমাদের ওখানে ডাক দেয় যে কলকাতা টালিগঞ্জ আইটিআইতে, সেখানে আমাদের ইন্টারভিউটা হয়।
আচ্ছা।
এবার ওখানে ইন্টারভিউ পাস করার পর আমাদের ট্রেনের টিকিটটা কোম্পানি দিয়েছিল।
আচ্ছা।
তো আমাদের ওখানে দিল্লি নিয়ে গেছিলো, যে কোম্পানির নিজস্ব হসপিটাল, ওখানে মেডিকেল টেস্ট করার জন্য।
হুম হুম।
তো সেখানে আমাদের হোল বডি চেক আপ করা হয়েছিল, মেনলি চোখ আর হার্ট, এই দুটো মেন চেক আপটা করা হয়েছিল।
আচ্ছা,
তারপরেই আমাদের সিলেকশনটা করা হয়েছিল।
মানে বডি চেক আপের মানে ওই পার্ট দুটো মেনলি।
হ্যাঁ, মেনলি যেহেতু ম্যানুফ্যাকচারিং কোম্পানি, তো সেখানে হার্ট এবং চোখটা একটু ভালো নেওয়ার, যেন কোনো প্রবলেম না থাকে, সেই জন্য চেক আপটা করা হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। এই যে মারুতি সুজুকিতে আপনি মানে কত বছরের ওখানের অভিজ্ঞতা?
হ্যাঁ, ওখানে আমি 2 বছর ছিলাম।
আচ্ছা, তো এই 2 বছরের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে মানে আপনার মানে নিজের কি অভিজ্ঞতা হয়েছে বা কি এক্সপিরিয়েন্স করেছেন এই 2 বছরে?
হ্যাঁ, ওখানে আমি যখন জয়েন করি তখন তো প্রথমেই তো আমাদের কোনো কাজ দেয়নি, প্রথমে একটা ট্রেনিং পিরিয়ডের মধ্যে গেছি।
হুম হুম
তো ওখানে একটু চ্যালেঞ্জিং ব্যাপারটা আছে, শারীরিক একটু পরিশ্রম একটু আছে ওখানটায়, যেহেতু ম্যানুফ্যাকচারিং কোম্পানি, মানে আমাদের মারুতি গাড়িগুলো তৈরি হচ্ছে।
হুম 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 হুম।
তো সেখানে আমি ছিলাম অ্যাসেম্বলি শপ, অনেক রকম শপ থাকে, তার মধ্যে আমি ছিলাম অ্যাসেম্বলি শপে।
আচ্ছা। হুম
তো অ্যাসেম্বলি শপে আমাদের করতে হতো কি, যেটা আমাদের গাড়ির ডোর, সেই ডোরটা ম্যানুফ্যাকচার করতে হতো আমাদের। তো একটু পরিশ্রমের কাজ, একটু চ্যালেঞ্জিং, কিন্তু যত দীর্ঘদিন গেছে, যত প্র্যাকটিস করেছি, ওটা স্মুথলি হয়ে গেছে।
হুম হুম।
কিন্তু প্রথমত একটু একটু চ্যালেঞ্জ থাকে।
প্রথম সব জায়গাতেই হ্যাঁ, কাজ করতে গেলে একটু ভয় তো থাকে, হ্যাঁ।
হুম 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 চ্যালেঞ্জ থাকে।
আচ্ছা, কেউ যদি এই ধরনের কোম্পানিতে কাজ করতে চায় তো তার কি ধরনের স্কিল বা কোয়ালিফিকেশন থাকতে হবে, বা কি পার করে সে সেই জায়গাটায় পৌঁছাতে পারবে?
হ্যাঁ, কোনো স্টুডেন্ট যদি মনে করে আমি এই কোম্পানি যাবো, বা এই জন্য অনেক কোম্পানি, শুধু মারুতি বলে নয়, অনেক কোম্পানি আছে যাব।
হুম হুম হুম।
তো প্রথমে করতে হয় কি, আমাদের আইটিআই কোর্সে ভর্তি হতে হয়।
আচ্ছা।
সেটা ফিটার, ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার, যে কোনো কোর্সে ভর্তি হলেই কিন্তু এই কোম্পানিতে যাওয়া যেতে পারে।
হুম হুম
যেহেতু ওয়েল্ডার ট্রেডটা এক বছরের জন্য শর্ট টার্ম কোর্স, সেটা আমি বলবো যে ওয়েল্ডার কোর্সে ভর্তি হয়েই কি মনে করো এক বছর কোর্স করার পর সেটা কোম্পানি থেকে ক্যাম্পাসিং আছে এবং সেখানে জব করতে পারে।
হুম। আচ্ছা, মানে জবটা পাওয়ার পর সে কি রোল মূলত প্লে করে, মানে সেখানে as a supervisor, as a management কোন রোলে সে থাকে বা আদার্স?
যখন কোনো কোম্পানিতে কোনো স্টুডেন্ট যায় বা জয়েন করে, প্রথমে তাকে কোনো রোল দেওয়া হয় না, প্রথমে তাকে একটা ট্রেনিং পিরিয়ডের মধ্যে রাখা হয়।
হুম। আচ্ছা। হুম হুম
সে কোন কাজে তাকে দেওয়া হবে তার জন্য 6 মাস বা 3 মাস একটা ট্রেনিং হয়, সেই ট্রেনিংয়ের উপর নির্ভর করে তাকে কোন কাজে দেবে।
হুম হুম
এবার তার যদি স্কিলটা ম্যানুফ্যাকচার থাকে তাকে ম্যানুফ্যাকচারে দিতে পারে, যে তার নলেজ যদি পেন্টের উপর থাকে, মানে গাড়ি অনেক পেন্ট হয় তো, সে পেন্ট শপও দিতে পারে।
হুম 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 হুম। আচ্ছা, এখানে কি কোনো টাইম ম্যানেজমেন্ট আছে?
হ্যাঁ, টাইম ম্যানেজার বলতে যেটা ট্রেনিং পিরিয়ড যে বললাম, ওটা 3 মাস বা 6 মাস, এক এক কোম্পানি এক এক রুলস আছে, সেই রুলস অনুযায়ী তাদের টাইম ম্যানেজ করে।
হুম হুম হুম। আচ্ছা, না মানে আমি বলতে চাইছি টাইম ম্যানেজমেন্ট বলতে ধরুন যে টাইমটা তারা চাকরি করছে, মানে ডিউটি, ওভার টাইমও কি ডিউটি থেকে থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 4টে শিফট ডিউটি হয়, এ শিফট, বি শিফট আর সি শিফট।
আচ্ছা আচ্ছা।
এ শিফটটা হচ্ছে সকাল 6টা থেকে দুপুর 3টে, তারপর শুরু হচ্ছে বি শিফট 3টে থেকে রাত্রি 12টা, তারপর শুরু হচ্ছে সি শিফট 12টা টু 6টা।
হুম হুম হুম
এই তিনটে শিফটে কাজ করতে পারে, সেটা তার পার্মানেন্ট হতে পারে বা টেম্পোরারি হতে পারে, সেটা কোম্পানির উপর নির্ভর করে।
আচ্ছা। হুম হুম আচ্ছা, এখন তো মূলত আপনি শান্তিনিকেতন প্রাইভেট আইটিআই কলেজের একজন লেকচারার। তো এখানে যদি কোনো স্টুডেন্ট, মানে যারা সদ্য হয়তো উচ্চ মাধ্যমিক পাশ করেছে, এরকম কোনো ছাত্রছাত্রী যদি আমাদের এই অনুষ্ঠান দেখে থাকেন, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
আমি বলবো যারা ভবিষ্যৎ নিয়ে ভাবছো, যারা ভাবছো যারা নিজের পায়ে দাঁড়াবো, তাদের প্রথম একটা স্কিলের দরকার। সেই স্কিলটা করতে গেলে তোমাকে আইটিআইতে করতে হবে। সে যে কোনো ট্রেড, ফিটার হোক, ইলেকট্রিশিয়ান হোক, ওয়েল্ডার হোক, যে কোনো ট্রেডে ভর্তি হয়ে নিজেকে একটা স্কিল প্রমাণ করতে হবে। তারপর হচ্ছে জব, সেই জবে গিয়ে তার ট্রেনিংটা করতে হবে, ট্রেনিং করে নিজের স্কিল দিয়ে একটা জায়গায় দাঁড়াতে হবে।
হুম হুম। আপনার কলেজের সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, তো সেক্ষেত্রে কিভাবে আসবে বা কিভাবে যোগাযোগ করবে সেই সম্পর্কে বিস্তারিত যদি দর্শকদের বলেন।
হ্যাঁ, আমাদের কলেজে যদি কেউ যোগাযোগ করতে চাও তোমরা, তো আমাদের কলেজ হচ্ছে শান্তিনিকেতন প্রাইভেট আইটিআই, যেটা বোলপুরে মুলুক তাতারপুরে অবস্থিত। আমাদের ওয়েবসাইট আছে, তোমরা ডাইরেক্ট যোগাযোগ করতে পারো বা ডাইরেক্ট তোমরা আমাকে ফোন করতে পারো। আমার ফোন নাম্বার 9434835142, এই নাম্বারে ফোন করে তোমরা যোগাযোগ করতে পারো।
আমাদের অনুষ্ঠানের আমরা একদম অন্তিম পর্যায়ে এসে পৌঁছেছি। আশা করছি আপনারা উপকৃত হবেন আমাদের আজকের এই পর্ব থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পজিটিভ বার্তার সাথে থাকবেন। নমস্কার।